আঙ্গো বাইত না আইলে তুঙ্গো বাইত যাইতাম না, তুঙ্গো বাইত জেফত দিলে এক নলাও খাইতাম না। বিয়াই এত রাগেন কেরে, ফেটটা আমার জ্বলে, ভাজা পোড়া খাইলে বেহুশ লাগে ছাটনার তলে। কথা দিলাম বিয়াই, ফেটটা যদি ভালো হয় আমনের বাইত যামু, আমনের বাইত যাইয়ে বিয়াই কয়টা ডাইল ভাত খামু। দর্শক, এটা নরসিংদীর আঞ্চলিক ভাষায় লেখা একটি ছড়া। নরসিংদীর স্থানীয় একজন লেখক কবি এমদাদুল ইসলাম খোকন এই ছড়াটি লিখেছেন। শুধুমাত্র আঞ্চলিক ভাষাই নয়, নরসিংদীর ইতিহাস, ঐতিহ্য এবং সংস্কৃতি সব সম্পর্কে আজকে আপনাদেরকে এই ভিডিওতে জানাবো আমরা। সবাই আমাদের সঙ্গেই থাকুন।
রাজধানী ঢাকার কাছাকাছি যে কয়েকটি জেলা রয়েছে তার মধ্যে অন্যতম নরসিংদী জেলা। বি শ্রেণীভুক্ত প্রশাসনিক অঞ্চলে অবস্থিত এই জেলাটি একই সাথে শিল্প, সাহিত্য, সংস্কৃতি সমৃদ্ধ। 1114 বর্গ কিলোমিটারের এই জেলাটি 1984 সনে প্রতিষ্ঠিত হয়। কথিত আছে যে রাজা নরসিংহের নামে নরসিংদীর নামকরণ হয়েছে। পূর্বে নরসিংদী ছিল ঢাকা জেলাধীন নারায়ণগঞ্জ মহকুমার একটি থানা। 1977 সালে ঢাকা জেলার একটি মহকুমায় উন্নীত করা হয়। তারপর 1984 সালে নরসিংদী সদর, পলাশ, শিবপুর, মনোহরদী, বেলাবো, ও রায়পুরা এই ছয়টি উপজেলা ও নরসিংদী পৌরসভা নিয়ে নরসিংদী জেলা ঘোষণা করা হয়। জেলাটি জুড়ে রয়েছে বহু বিখ্যাত ব্যক্তি যারা দেশের জন্য বিভিন্নভাবে অবদান রেখেছেন। তার মধ্যে অন্যতম বীরশ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান, কবি শামসুর রহমান, কোরআনের বাংলা অনুবাদক গিরিশচন্দ্র সেন সহ আরও অনেকে। এই জেলার মাটির গুণ অনন্য। সাগরকলা, লটকন পুরো এশিয়া জুড়ে বিখ্যাত। শুধু কি মাটির গুণ? জেলাটির পানির গুণ কম নয়। জেলাটি জুড়ে রয়েছে মেঘনা, হাড়িধোয়া, শীতলক্ষ্যা, আড়িয়ালখাঁ নিয়ে চার চারটি নদী। এই জেলার মাছের স্বাদ সব জায়গায় প্রশংসনীয়। জেলাটির অধিকাংশ কর্মজীবী মানুষ কৃষি ও পাওয়ারলুম মেশিনে কাপড় উৎপাদন করে জীবিকা নির্বাহ করে এবং এই পাওয়ারলুম মেশিনে বোনা শাড়ি, থ্রি পিস কাপড় পরিধানই করে এখানকার পুরুষ ও নারীরা। বিনোদনের জন্য জেলাটিতে রয়েছে এশিয়ার সর্ববৃহৎ থিম পার্ক ড্রিম হলিডে। এছাড়াও রয়েছে নাগরিয়াকান্দি গোল্ডেন স্টার পার্ক। ইতিহাস ঐতিহ্যের ক্ষেত্রেও কম নয়। সুজলা সুফলা শস্য শ্যামলা 2500 বছরের প্রাচীন নগরী প্রত্ন নিদর্শন ওয়ারি বটেশ্বর, বালাপুর জমিদার বাড়ি সহ রয়েছে অসংখ্য পর্যটক স্থান। Shawon Ahmed, Narsingdi.